হ্যাঁ, এইখানে
মেয়েটা কোথায় ঢুকিয়ে দেয়।
সব এসে ঝগড়া করে গেল, প্রধান এসে ইয়ে করে দিলে, ফোন ফোন ছুঁড়ে ফেলে দিল, এই দিলে। কে ফেলে দিচ্ছে? সব না। হলো। কিছু বলি না, কারণ বলতে গেলে একই আমার গালি গালাজ করবে। মজা দেখবে।
চাবিটা কে নিয়েছে? আমি তো ওইখানেই বসে আছি। বলছি, এসে থেকে তো দেখছি চাবিটা।
তো ও আমাকে ডিস্টার্ব করছে পঞ্চায়েতে এসে। এর আগে যখন ও সভানেত্রী ছিল মহিলা তৃণমূল কংগ্রেসের, তখন থেকে ও পঞ্চায়েতে প্রচুর উন্নয়নমূলক কাজে ডিস্টার্ব করতে এসে আমাকে কাজ করতে দিত না, টেন্ডারে ঝামেলা করতো, টেন্ডার অনেক সময় কন্ট্রাক্টরদের ফেলতে দিত না, নিজেরা বাক্স নিয়ে জুড়ে বসে থাকতো। তারপরে সিসিটিভি আমি একবার লাগাতে চাইলাম, আমাকে লাগাতে দিল না, ঝামেলা করলো। তো সিসিটিভি আমি বাইরে থেকে কেউ কোনো আমাকে ডোনেট করেছে, তাও ওদের ঝামেলা।
আচ্ছা, তো আজকে কি হলো?
আর গতকাল হয়েছে, এর আগেও 2-4 দিন করেছে। ও বঙ্গজননী সভানেত্রী হওয়ার পর থেকে আমার সাথে 1-1.5 মাস ধরে খুবই পঞ্চায়েতে এসে ঝামেলা করছে। আর গতকাল হয়েছে একটা সইয়ের ব্যাপার ছিল, তো বংশ তালিকাতে ও সই করেছে, সিল দেয়নি। তো আমি বললাম আমাদের সইয়ের তো সিল না দিলে কোনো দাম থাকে না, তো সিলটা ওকে দিতে বলি। তো সিল না দিয়ে উপপ্রধানকে নিজের নামটা সইটা কেটে দিয়ে ও উপপ্রধানকে সিল দিয়ে সই করিয়ে দিয়েছে। আমি আবার ওইটা দেখে আমি করে দিলাম। ও তারপর থেকে আমাকে উল্টোপাল্টা গালিগালাজ করে এবং আমার হাত থেকে মানে হাতটা এমন টানে যে আমার মোবাইলটা ছিটকে পড়ে যায়।
আর উল্টোপাল্টা বাজে ব্যবহার, গালাগালি, হুমকি দেয়, দেখে নেবো, আরও অনেক রকমের ডিস্টার্ব। পঞ্চায়েতে স্টাফদের সাথে ঝামেলা করছে এসে, কন্ট্রাক্টরদের সাথে ঝামেলা করছে, কাজ করতে দিচ্ছে না সাইডে। পঞ্চায়েতে এসে স্টাফদের ধমকি দিচ্ছে যে বিল ছাড়বে না। ও অনেক রকম সমস্যা করছে।
কি চাইছেন এখন?
আমি বিডিও স্যারকে জানিয়েছি, পুলিশ স্টেশনে জানিয়েছি। এখন আধিকারিকটা এখন কী জানার ব্যবস্থা করেন।
বলছি, আপনি কি মানে ভয় প্রকাশ করছেন, মানে নিজেকে আতঙ্কিত মধ্যে রাখছেন?
ভয় তো হবে, আমার এখন পঞ্চায়েতে বসতেই ভয় লাগছে। ও মাঝে মধ্যে এসে যে ঝামেলা করছে আমার সাথে, আমার পঞ্চায়েতে যেতেই ভয় লাগছে এখন। তেড়ে তেড়ে আসছে মারতে।
ঠিক এখন
এত মানে চেঁচামেচি করছে আমার সাথে এসে, আমার নিজের শারীরিক অসুস্থ বোধ করছি এখন।